আমি আমেরিকা ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে।
নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের রাস্তাগুলো আজ যেন এক ইতিহাসের সাক্ষী। সকাল থেকেই হাওয়ায় শোনা যাচ্ছে উত্তেজনার গুঞ্জন। শুধু স্থানীয় নয়, বরং প্রবাসী বাংলাদেশিদের হৃদয়েও উত্তাপের আগুন জ্বালিয়ে তুলেছে। আজকের দিনের কেন্দ্রবিন্দু বিশ্বখ্যাত অর্থনীতিবিদ ও নোবেল বিজয়ী বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপস্থিতি সাধারণত শান্তি, প্রগতিশীলতা এবং মানব কল্যাণের বার্তা বয়ে আনে। কিন্তু আজ এই সভার প্রাক্কালেই সেই বার্তাই হয়ে উঠল এক বিশাল সংঘর্ষের অজানা কারণ। জাতিসংঘের সামনে সমবেত হয়েছিল অসংখ্য বাংলাদেশি। অনেকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এখানে এসেছিলেন, অনেকে কৌতূহল এবং সংবাদ সংগ্রহের উদ্দেশ্য নিয়েই হাজির ছিলেন। প্রথমে সবকিছু শান্তিপূর্ণ মনে হচ্ছিল, মানুষ একে অপরের সঙ্গে কথা বলছিল, ছবি তুলছিল, কেউ ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করছিল। কিন্তু হঠাৎ করেই কিছু মানুষ চিৎকার করা শুরু করলেন। তাদের চিৎকার অন্যদের কাছে উস্কানি হয়ে গেল এবং ধীরে ধীরে উত্তেজনা ছড়িয়ে পড়ল। ড ইউনূস যখন তার বক্তৃতা শুরু করলেন, তখন দৃশ্য শান্ত মনে হচ্ছিল। তার ভঙ্গি, সুশৃঙ্খল বার্তা, মানব কল্যাণ এবং সামাজিক উন্নয়নের প্রতি মনোযোগী। কিন্তু একদল মানুষ যারা তার প্রস্তাবিত নীতির সঙ্গে দ্বিমত পোষণ করতেন, তখনই চিৎকার শুরু করলেন। চিৎকার বেড়ে ধাক্কাধাক্কি এবং অবশেষে মারামারিতে রূপ নিল। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে কিছু হাসপাতালে ভর্তি হতে হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই সংঘর্ষ মূলত রাজনৈতিক মতানৈক্য থেকে উদ্ভূত। মানুষ একে অপরকে চিনতে পারছিল না। চোখে চোখ রেখে চিৎকার, গালাগালি এবং অবমাননা ছুটতে থাকলেন। ড ইউনূস তার বক্তৃতা অব্যাহত রাখতে পারেননি। জাতিসংঘের নিরাপত্তা দলও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হলো কিছু সময়ের জন্য। পুরো এলাকা যেন এক বিশাল উত্তেজনার সাগরে পরিণত হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এটি এক রাজনৈতিক বিভাজনের প্রভাব। প্রবাসী বাংলাদেশিরা যারা নিজের মতামত প্রকাশের চেষ্টা করছেন, কখনো কখনো সেই মত প্রকাশ উত্তেজনা এবং সংঘর্ষের দিকে ঠেলে দেয়। অনেকের মতে ডক্টর ইউনূসের বার্তাটি মূলত মানব কল্যাণের, কিন্তু রাজনৈতিক আবেগ ও ভক্তিবাদ একে ভিন্ন বার্তা দিয়েছে। পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং অন্যান্য সহযোগী সংস্থা অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আহতদের হাসপাতালে নেওয়া হয়। ধীরে ধীরে জনসমাগম ছড়িয়ে পড়ে। তবে এই সংঘর্ষের প্রভাব দীর্ঘস্থায়ী। মানুষ মনে রাখবেন, রাজনৈতিক মতানৈক্য থাকলেও সহমর্মিতা, সংযম এবং সংলাপ অপরিহার্য। এই ঘটনার পর ড ইউনূস এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলেন, আমরা একে অপরের ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে পারি। সহিংসতা কখনোই সমাধান নয়। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিধ্বনি সৃষ্টি করে। আজকের এই নাটকীয় ঘটনার মধ্য দিয়ে আমরা শিখতে পারি, মানুষের উত্তেজনা কিভাবে ছোট ছোট ঘটনায় মারাত্মক আকার নিতে পারে। প্রবাসের বাংলাদেশিরা যারা বিশ্ব দরবারে দেশের প্রতিনিধিত্ব করেন, তাদের সতর্ক থাকা অপরিহার্য।
আজকের এই ঘটনার মাধ্যমে আমরা দেখলাম, রাজনৈতিক মতানৈক্য কখনো সহিংসতায় রূপ নিতে পারে। তাই সংযম, সহমর্মিতা এবং সংলাপ অপরিহার্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত এবং নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।